পৃথিবীতে একজন মহিষী নারী ছিলেন, যিনি একজন কাফেরের স্ত্রী ছিলেন, এবং তিনি এমন একজন নারী ছিলেন ইমানের ক্ষেত্রে সবচাইতে best example ever in the world, যার ইমানটা নারীদের মাঝে সবচাইতে শক্তিশালী ছিল।
পৃথিবীতে একজন মহিষী নারী ছিলেন, যিনি একজন কাফেরের স্ত্রী ছিলেন এবং তিনি এমন একজন নারী ছিলেন ইমানের ক্ষেত্রে সবচেয়ে best example ever in the যার ইমানটা নারীদের মাঝে সবচেয়ে শক্তিশালী ছিল।
তিনি তার মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানে অটল ছিলেন।
তিনি তার মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানে অটল ছিলেন।
তার নামটা কি?
তার নামটা কি?
বিবি আসিয়া। বলেন বদলগাছির ভাইরা, তার নামটা কি?
আসিয়া। বলেন ভাইরা, তার নামটা কি?
বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সূরাতুত তাহরীম 28 নম্বর পারা, আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন।
সূরাতুত তাহরীম 28 নম্বর পারা, আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন।
আল্লাহ তাআলা কোরআনের ভেতরে ফেরাউনের স্ত্রী আসিয়ার একটা এক্সাম্পল দিয়েছে, এমন একজন নারী যে তার জীবনকে বিসর্জন দিয়েছে, ইমানকে বিসর্জন দেয় নাই।
আল্লাহ তাআলা কোরআনের ভেতরে ফেরাউনের স্ত্রী আসিয়ার একটা এক্সাম্পল দিয়েছে, এমন একজন নারী যে তার জীবনকে বিসর্জন দিয়েছে, ঈমানকে বিসর্জন দেয় নাই।
সুবহানাল্লাহ পড়লেন না?
সুবহানাল্লাহ পড়লেন না?
قال رسول الله صلى الله عليه وسلم حسبك من نساء العالمين أربع.
قال رسول الله صلى الله عليه وسلم حسبك من نساء العالمين أربع.
There are four women, they are the best women ever in the world.
There are four women, they are the best women ever in the world.
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী হচ্ছে চারজন, মারিয়াম, আসিয়া, খাদিজা, ফাতেমা।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী হচ্ছে চারজন, মারিয়াম, আসিয়া, খাদিজা, ফাতেমা।
বলেন তো কয়জন?
বলেন তো কয়জন?
বলেন না কয়জন?
বলেন না কয়জন?
এই চারজন নারী হচ্ছে কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে।
এই চারজন নারী হচ্ছে কিয়ামতের দিন বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে।
তার ভেতর থেকে একজন নারী হচ্ছেন আসিয়া।
তার ভেতর থেকে একজন নারী হচ্ছেন আসিয়া।
ফেরাউন আমরা জানি তার নামই হচ্ছে ফেরাউন।
ফেরাউন আমরা জানি তার নামই হচ্ছে ফেরাউন।
No, it's not like that.
No, not like that.
ফেরাউন কিন্তু তার নাম নয়।
ফেরাউন কিন্তু তার নাম নয়।
তৎকালীন সময়ে মিশরের যেই প্রাইম মিনিস্টার হতো তার নাম ছিল ফেরাউন।
তৎকালীন সময় মিশরের যেই প্রাইম মিনিস্টার হতো তার নাম ছিল ফেরাউন।
তার নাম ছিল কি?
তার নাম ছিল কি?
যেই হতো তার নাম হচ্ছে ফেরাউন।
যেই হতো তার নাম হচ্ছে ফেরাউন।
তো আসিয়ার যেই স্বামী সেও ছিল ফেরাউন, সে হচ্ছে মিশরের সেকেন্ড রামসিস, রামসিস থানি, দ্বিতীয় খলিফা।
আসিয়ার যে স্বামী সেও ছিল ফেরাউন, সে হচ্ছে মিশরের সেকেন্ড রামসিস, রামসিস সানি, দ্বিতীয় খলিফা।
তাহলে আজকে আমরা আসিয়ার জীবনী থেকে কথা শুনবো, কি কি জীবনে শিক্ষা আছে, কি কি আমল আছে, শিখে আমরা বাসায় ফিরে যাব।
তাহলে আজকে আমরা আসিয়ার জীবন থেকে কথা শুনবো, কি কি জীবনের শিক্ষা আছে, কি কি আমল আছে, শিখে আমরা বাসায় ফিরে যাবো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এদিকে তাকান, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন থেকে কথা শুনতে হলে আপনাকে আগে জানতে হবে মুসা আলাইহিস সালামের জীবনের কথা।
এদিকে তাকান, আসিয়া আলাইহিস জীবন থেকে কথা শুনতে হলে আপনাকে আগে জানতে হবে মুসা আলাইহিস সালামের জীবনের কথা।
কারণ আসিয়ার জীবনের সঙ্গে মুসার জীবনের একটা সম্পর্ক যুবক ভাইরা আছে না নাই?
কারণ আসিয়ার জীবনের সঙ্গে মুসার জীবনের একটা সম্পর্ক ভাইরা আছে না নাই?
আসিয়ার স্বামী ফেরাউন যখন স্বপ্নে দেখল যে তার এই রাজত্ব একদিন শেষ হবে, তার পুরো রাজত্ব একদিন ধ্বংস হবে বনি ইসরায়েল একজন যুবকের দ্বারা, যেই যুবকটা বনি ইসরায়েল থেকে হবে, সে নবীর নামটা কি বলেন তো বদলগাছির ভাইরা?
আসিয়ার স্বামী ফেরাউন যখন স্বপ্নে দেখলো তার এই রাজত্ব একদিন শেষ হবে, তার পুরো রাজত্ব একদিন ধ্বংস হবে বনি ইসরায়েল যুবকের দ্বারা, যে যুবকটা বনি ইসরায়েল থেকে হবে, সে নবীর নামটা কি বলেন ভাইরা?
পেছনে আওয়াজ, সামনে আওয়াজ নেই, বলেন নামটা কি?
পেছনে আওয়াজ, সামনে আওয়াজ, বলেন নামটা কি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তখন ফেরাউন ফরমান জারি করলো যে আমার এই রাজ্যের ভেতরে যেই পুত্র সন্তান হবে, কিল হিম, তাকে হত্যা করো, কোন পুত্র সন্তান আমার রাজ্যে জন্মগ্রহণ করে বাঁচতে পারবে না।
তখন ফেরাউন ফরমান জারি করলো যে আমার এই রাজ্যের ভেতরে যেই সন্তান হবে কিল হিম, তাকে হত্যা করো, কোন পুত্র সন্তান আমার রাজ্যে জন্মগ্রহণ করে বাঁচতে পারবে না।
তো ইতিহাসে আসছে, যে বছর হত্যার আদেশ বন্ধ ছিল সেই বছর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন।
তো ইতিহাসে আসছে, যে বছর হত্যার আদেশ বন্ধ ছিল, সেই বছর হারুন আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন।
আর যেই বছর হত্যার আদেশ একদম জারি ছিল সেই বছর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মগ্রহণ হয়েছিল।
আর যে বছর হত্যার আদেশ একদম জারি ছিল, সেই বছর মুসা আলাইহিস সালামের জন্মগ্রহণ করেন আপনারা সবাই এদিকে তাকান।
সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? এদিকে তাকান, একজন মা যদি জানতে পারে আমার সন্তানকে হত্যা করা হবে, মা কি আর আরামের ঘুম ঘুমাইতে পারবে?
একজন মা যদি জানতে পারে আমার সন্তানকে হত্যা করা হবে, মা কি আর আরামের ঘুম ঘুমাইতে পারবে?
মায়ের মতো দরদি, মায়ের মতো ভালোবাসার মানুষ দুনিয়াতে আর দ্বিতীয় আর কেউ কি হতে পারে?
মায়ের মতো দরদি, মায়ের মতো ভালোবাসার মানুষ তার হতে পারে?
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না।
মায়ের এক দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না।
এমন ভবনিক এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
এমন ভবনি এমন দরদি হবে কেউ হবে না আমার মা।
ঠিক না?
ঠিক না?
সবচাইতে দয়াময় মমতাময়ী হচ্ছে আমার মা, তোমার মা।
সবচাইতে দয়াময় মমতাময়ী হচ্ছে আমার মা, তোমার মা।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান বড্ড পেরেশান হয়ে গেল, সন্তানকে আমি কি করব, কোথায় তাকে আমি নিরাপত্তা দিব?
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান পেরেশান হয়ে গেল, সন্তানকে আমি কি করব, কোথায় তাকে নিরাপত্তা দিব?
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ওয়াউহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈ, হে মুসার মা, তুমি তোমার সন্তানকে যদি ভয় পাও, ফাইদা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়াউহাইনা ইলা উম্মি মূসা আন আরদিঈ, হে মুসার মা, তুমি তোমার সন্তানকে যদি ভয় পাও, ফাইদা খিফতি আলাইহি ফালকিহি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি।
এদিকে তাকান, এটা হচ্ছে টিস্যুর বক্স।
এদিকে তাকান, এটা হচ্ছে টিস্যুর বক্স।
এটা কিসের বক্স?
কিসের বক্স?
একটু ভালো করে বুঝবেন। আল্লাহ বললেন, এই মুসার মা, সুন্দর একটা কাঠের বক্স বানাও এবং মূসাকে সেই বক্সে রেখে দাও, এবং সেই বক্স বা বাক্স তুমি সমুদ্রে বা নদীর তীরে ভাসিয়ে দাও।
একটু ভালো করে আল্লাহ বললেন, এই মুসার মা, সুন্দর একটা কাঠের বক্স বানাও এবং মুসাকে বক্সে রেখে দাও, এবং সেই বক্স বা বাক্স তুমি সমুদ্রে বা নদীর তীরে ভাসিয়ে দাও।
আমি আল্লাহ তোমাকে ওয়াদা করলাম, ইন্না রাদুহু ইলাইক, আমি তোমার সন্তানকে তোমার বুকে আবার ফিরিয়ে দেব।
আমি আল্লাহ তোমাকে ওয়াদা করলাম, ইন্না ইলাইক, আমি তোমার সন্তানকে আবার ফিরিয়ে দেব।
আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হতে পারে?
আল্লাহর ওয়াদা পারে?
সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান তাকে ছোট্ট শিশু অবস্থায়, আয় হায় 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 হায়, ঈমান বিশ্বাস কাকে বলে, ওই বাক্সে করে ভাসিয়ে দিলেন নদীর তীরে।
সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস আম্মা জান তাকে ছোট্ট শিশু অবস্থায়, আয় হায় হায়, ঈমান বিশ্বাস কাকে বলে, বাক্সে করে ভাসিয়ে দিলেন নদীর তীরে।
কি ঘটনা, কি আয়াত, কি সুন্দর কথা।
কি ঘটনা, কি আয়াত, সুন্দর কথা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বাক্সটা চলতে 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 বিবি আসিয়ার ঘাটে গিয়ে পৌঁছে গেল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বাক্সটা চলতে চলতে বিবি আসিয়ার ঘাটে গিয়ে পৌঁছে গেল।
সুবহানাল্লাহ, আপনাদের মুখে নাই, সবার জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন। বিবি আসিয়া সমুদ্রের তীরে বসে আছেন, বাতাস খাচ্ছেন, সঙ্গে তার কয়েকটা দাসী আছে।
বিবি আসিয়া সমুদ্রের তীরে বসে আছেন, বাতাস খাচ্ছেন, সঙ্গে তার কয়েকটা দাসী আছে।
দূর থেকে দেখছেন ছোট্ট একটা বাক্স নদীর কিনার থেকে ভেসে আসছে।
দূর থেকে দেখছেন ছোট্ট একটা বাক্স নদীর কিনার থেকে ভেসে আসছে।
উনি বলেন, এটা কি? তোলো তো সবাই, নিয়ে আসো।
বলেন, এটা কি? তোলো তো সবাই নিয়ে আসো।
যখন নিয়ে আসছে বাক্সটা, বলছে ওপেন the ডোর, বাক্সের দরজা খোলো, বক্সটা খোলো।
যখন নিয়ে আসছে বাক্সটা, বলছে ওপেন the door, বাক্সের দরজা খোলো, বক্সটা খোলো।
যখন এমনে কাঠ সরিয়েছে, দেখছে নূরের মতো ফুটফুটে সন্তান তার ভেতরে শুয়ে আছে।
যখন এমনি কাঠ সরিয়েছে, দেখছে নূরের মতো ফুটফুটে সন্তান তার ভেতরে শুয়ে আছে।
হাদিসে এসেছে, কোরআনে আমরা যেটা বুঝি আয়াত থেকে, ফেরাউন এবং আসিয়ার ঘরে কোনো সন্তান ছিল না, ছেলেও নাই মেয়েও নাই।
হাদিসে এসেছে, কোরআনে আমরা যেটা বুঝি আয়াত থেকে, ফেরাউন এবং আসিয়ার ঘরে কোনো সন্তান ছিল না, ছেলেও নাই মেয়েও নাই।
আরে ভাই, যেই স্বামী স্ত্রীর সন্তান হয় না, একমাত্র তারাই বোঝে সন্তান না হওয়ার কষ্ট কাকে বলে, ঠিক কিনা যুবকেরা বলো?
আরে ভাই, যেই স্বামী সন্তান হয় না, একমাত্র তারাই বোঝে সন্তান না হওয়ার কষ্ট কাকে বলে। বলো, আসিয়া সুন্দর বাচ্চা দেখে পটে গেছে।
তো আসিয়া তো সুন্দর বাচ্চা দেখে পটে গেছে। মেয়েরা দেখবেন বাচ্চা দেখে খুব ভালোবাসে, মেয়েরা বাচ্চা দেখলে চুমা খেয়ে লাল করে ফেলে, ঠিক কিনা যুবকেরা বলো?
মেয়েরা দেখবেন বাচ্চা দেখে খুব ভালোবাসে, মেয়েরা বাচ্চা দেখলে লাল করে বলো।
তো আসিয়া বলছে, খবরদার, এ বাচ্চায় কেউ হাত দিবা না।
আসিয়া বলছে, খবরদার, এই বাচ্চায় কেউ হাত দিবা না।
ফেরাউন কোথায়, আমার স্বামী কোথায়, এদিকে আসেন।
ফেরাউন কোথায়, আমার স্বামী কোথায়, এদিকে আসে, কি হয়েছে বউ?
কি হয়েছে বউ? স্বামী যতই খারাপ হোক না কেন বউ যা বলে শুনতে বাধ্য হয়, বউয়ের কথা শুনতে হয়।
স্বামী যতই খারাপ হোক না কেন বউ যা বলে শুনতে বাধ্য হয়, বউয়ের কথা শুনতে হয়।
যত বড় এসপি হোক, র্যাব হোক, বিডিআর হোক, সেনাবাহিনী হোক, ওখানে তাদের বাহাদুরি চলে, বউয়ের সামনে সবাই কিন্তু মিনমিনে বিড়াল হয়ে যায়, ঠিক কিনা?
যত বড় এসপি হোক, র্যাব হোক, হোক, সেনাবাহিনী হোক, ওখানে তাদের বাহাদুরি চলে, বউয়ের সামনে সবাই বিড়াল হয়ে যায়।
তো ফেরাউন বলছে, কি হয়েছে আমার বউ, কি আবদার তোমার বলো?
ফেরাউন বলছে, কি হয়েছে আমার বউ, কি আবদার তোমার বলো?
বলছে, এই দেখেন একটা পুত্র সন্তান পেয়েছি, আমাদের তো কোনো সন্তান হয় না, আমাদেরকে এই সন্তানটা লালন পালন করলে খুব ভালো হবে, ভবিষ্যতে গিয়ে সন্তানটা আমাদের উপকারে আসবে।
বলছে, এই দেখেন একটা পুত্র সন্তান পেয়েছি, আমাদের কোনো সন্তান হয় না, আমাদেরকে এই সন্তানটা লালন পালন করলে খুব ভালো হবে, ভবিষ্যতে গিয়ে সন্তানটা আমাদের উপকারে আসবে।
সুবহানাল্লাহ পড়েন।
পড়ে এবার আসেন, যখন সেই সন্তানকে তারা পেল, ফেরাউন তো আদেশ দিয়েছিল যত পুত্র সন্তান হবে কিল হে, মেরে ফেলো তাকে।
এবার আসেন, যখন সেই সন্তানকে তারা পেল, ফেরাউন তো আদেশ দিয়েছিল যত পুত্র সন্তান হবে কিল হেম, মেরে ফেলো তাকে। আল্লাহ বললে, তুই আমার মুসাকে মারবি, আমি আমার মুসাকে তোর রাজপ্রাসাদে লালিত পালিত করব।
তুই আমার মুসাকে মারবি, আমি আমার মুসাকে তোর রাজপ্রাসাদে লালিত করব।
সুবহানাল্লাহ পড়েন।
পড়ে।
ফেরাউন বলছো, তুমি এই বাচ্চাকে নিবা তোমার পুত্র পালক হিসেবে?
ফেরাউন বলছো, বাচ্চাকে নিবা তোমার পুত্র পালক হিসেবে নাও, আমি তোমার সঙ্গে সাপোর্টার হিসেবে আছি।
নাও না, আমি তোমার সঙ্গে সাপোর্টার হিসেবে আছি। কিন্তু ওই যে মুসার মা তার সন্তানকে ভাসিয়ে দিয়েছে, তার পেছনে পেছনে তার একজন বোনকে পাঠিয়েছে খবর নেওয়ার জন্য যে আমার বাক্স যায় কোথায়।
কিন্তু ওই যে মুসার মা তার সন্তানকে ফাঁসিয়ে দিয়েছে, তার পেছনে পেছনে তার একজন বোনকে পাঠিয়েছে খবর নেওয়ার জন্য যে আমার বাক্স যায় কোথায়।
তো তার বোন কিন্তু ফলো করছে বাক্স যায় কোথায়।
তার বোন কিন্তু ফলো করছে বাক্স যায় কোথায়।
তো দেখছে এই বাক্সটা পৌঁছাতে পৌঁছাতে ফেরাউনের রাজপ্রাসাদে পৌঁছে গিয়েছে।
দেখছে এই বাক্সটা পৌঁছাতে পৌঁছাতে ফেরাউনের রাজপ্রাসাদে পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ নাই আপনাদের সবার মুখে?
সবার মুখে।
কিন্তু এবার আসেন ঘটনার একটা ইন্টারেস্টিং পার্ট, খুবই ইন্টারেস্টিং পার্ট।
এবার আসেন ঘটনার একটা ইন্টারেস্টিং পার্ট, খুবই Interesting part.
এই মুসা যখন রাজপ্রাসাদে আসছে, একটা বাচ্চা কি ভাত খায় না দুধ খায়?
এই মূসা রাজপ্রাসাদে আসছে, একটা বাচ্চা ভাত খায় না দুধ খায়?
এই বদল গাছের বাইরে কথা কয় না, কি খায়?
কি খায়?
দুধ খায়। মায়ের বুকের দুধ ছাড়া একজন ছোট্ট বাচ্চা কখনো বড় হয়ে ভালো করে উঠতে পারে না, ঠিক আছে না?
দুধ খায়। মায়ের বুকের দুধ ছাড়া একজন ছোট্ট বাচ্চা বড় হয়ে ভালো ঠিক আছে না?
এখন তো আবার ডানও বের হয়েছে, হ্যাঁ আছে না?
এখন তো আবার ডানও বের হয়েছে।
আছে না?
হ্যাঁ, আছে না? আছে না?
ওই যারা বুকের দুধ না খাওয়ায় ডানো খাওয়ায় বড় করবেন, আপনার বাচ্চা ব্রয়লার মুরগির মতো মোটকা হয়ে যাবে।
যারা বুকের দুধ না খাওয়ায় ডানো খাওয়ায় বড় করবেন, আপনার বাচ্চা ব্রয়লার মুরগির মতো মোটা হয়ে যাবে।
যদি আমাকে বিশ্বাস না হয় ডাক্তারদের কাছে যান, যারা ডানো খাওয়ায় সন্তানকে দেখবেন কিছু ব্রয়লার, মানে এই কি বলে এটাকে, ব্রয়লার মুরগি আছে, দেখবেন লাথি মারলেও হটে না, ওরা থাপ্পড় মারলে হটে না, ও ঝিমটি মেরে বসে থাকে।
যদি আমাকে বিশ্বাস না হয় ডাক্তারদের কাছে যান, ডানো খাওয়ায় সন্তানকে ব্রয়লার কি বলে এটাকে, ব্রয়লার মুরগি আছে, লাথি মারলেও হটে না, থাপ্পড় মারলে হটে না, ঝিমটি মেরে বসে থাকে।
যেই সন্তান মায়ের বুকের গর্ভের দুধ খায় না, সে ব্রয়লার মুরগি হয়ে যায়, ঠিক না যুবকেরা বলো?
যেই সন্তান মায়ের বুকের গর্ভে দুধ খায় না, ব্রয়লার মুরগি হয়ে যায়।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ছোট্ট বুকের বাচ্চা, ছোট্ট শিশু, যখনই তার সামনে কোনো দুধ দেওয়া হয় সে কারো দুধ খায় না, কারো দুধ খায় না।
ছোট্ট শিশু, যখনই তার সামনে দুধ দেওয়া হয় কারো দুধ খায় না, কারো দুধ খায় না।
এদিকে ফেরাউন তো পেরেশান, কিরে দুধ খায় না কেন রে, কি হইল এইটা?
ফেরাউন তো পেরেশান, খায় না, কি হইল এটা?
এখন ওই সেই বোনটা পেছনে পেছনে আসছে, সুযোগ বুঝে কোপ বলছে, আচ্ছা ফেরাউন, আমি যদি আপনাকে এমন একজন মায়ের সন্ধান দেই যেই মা যেই বাচ্চাকেই দুধ পান করায় সেই বাচ্চাই দুধ খায়, তাহলে আপনি কি তাকে প্রাসাদে ঢোকার অনুমতি দিবেন?
এখন ওই সেই বোনটা পিছনে পিছনে আসছে, সুযোগ বুঝে কোপ আচ্ছা ফেরাউন, আমি যদি আপনাকে এমন একজন মায়ের সন্ধান দেই, যেই মা যেই বাচ্চাকে দুধ পান করায় সেই বাচ্চাই দুধ খায়, তাহলে আপনি তাকে প্রাসাদে ঢোকার অনুমতি দিবেন?
বলছে অবশ্যই, তাকে নিয়ে আসো।
অবশ্যই তাকে নিয়ে আসো।
এবার